আচ্ছা ভাইয়া, শুনলাম রমজান মাস উপলক্ষে আপনি নাকি অফার দিচ্ছেন ভাইয়া, ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি, আমাদের এবার নতুন কিছু ঘড়ি আসছে, এগুলো হচ্ছে 3D, যেগুলো এর গেছে বছর তেমন একটা ছিল না।
আচ্ছা
2025 থেকে আলহামদুলিল্লাহ আমরা রানিং করে দিয়েছি। তো এটার উপরে সমান একটা ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের। এটা আমার সব সাইজ হয় তিনটা, 20 36, 24 40, 24 48।
আচ্ছা, ওকে,
সাইজ হচ্ছে 20 36, পাশে 20, লম্বা হচ্ছে 36।
আচ্ছা
এটা প্রত্যেকটা ঘড়ির আপনার মিনিট, ঘন্টা, তারিখ, মাস, বছর অটোমেটিকলি বা চেঞ্জ হয়ে যাবে। এগুলো সব রিমোট আপনি অপারেটিং করতে পারবেন।
আচ্ছা,
আর ডিজাইন চেঞ্জ, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনি এগুলোর প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা ডেলিভারি চার্জ সহকারে।
5800 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে লতাপাতা ডিজাইনের মধ্যে, এটা এক কালার, এটা হচ্ছে মাল্টি কালার।
আচ্ছা,
আপনি এটা নেন 5800 টাকা। এটা হচ্ছে আলপনা ডিজাইনের মধ্যে, এটাও ঠিক সেম। এগুলো সব হচ্ছে 20 36 সাইজ। এটার প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা।
5800 টাকা।
এগুলো হচ্ছে একদম 3D ভাই, একদম 3D, একদম 3D, নতুন 2025-এর নতুন কালেকশন এগুলো।
ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু জোস, একদম জোস। আচ্ছা
এগুলো নিতে হয় তাহলে এগুলো অপশন আছে, আপনি এগুলো ওয়াক্ত হচ্ছে আপনার 8টা, প্রত্যেকটা করতে তারিখ, মাস, বছর, ঘন্টা, মিনিট, সেকেন্ড থাকবে, 12 অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, লেখা আছে আমাদের সময়সূচি। ফল থেকে শুধু সূর্য অস্ত। এটা হচ্ছে 11 মাসের জন্য। যদি এক মাস যদি প্রয়োজন পড়ে তাহলে আপনার সুইচটা অফ অন করে দিবেন, সেরে ইফতার, মানে সুইচ অন অফ এর মাধ্যমে সেরে ইফতার চালু।
আচ্ছা আচ্ছা, এটা চেঞ্জ করা যাবে।
জি, এটা প্রাইস আপনার 7500 টাকা ডেলিভারি চার্জ সহকারে।
7500 টাকা ডেলিভারি চার্জ সহ।
এটা পূর্বে এগুলো রেট ছিল 8500।
আচ্ছা, এটা হচ্ছে একটু এইচডির ভিতর না?
জি, এইচডির ভিতরে এটাও ঠিক সেম, জাস্ট ডিজাইন গুলো চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা,
এটাও এই যে সেম, শুধু সূর্য সেরে ইফতার। আপনি এটা নিতে হলে এটা প্রাইস হচ্ছিল আপনার 6800 টাকা ফাইনাল।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হচ্ছে এভাবে 2 ফিট লম্বা, 3.5 ফিট,
আচ্ছা, লম্বা তার 3.5 ফিট আর পাশে হচ্ছে 2 ফিট।
2 ফিট।
আচ্ছা, তারপর
আর এটাও সেম, এটা হচ্ছে লতা ডিজাইন, এটা হচ্ছে ছোটটা একটু বড় সাইজ, মিডিয়ামটা 2 ফিট বাই 3.5 ফিট।
ওকে,
এটাও ঠিক সেম একই, আপনার সুইচের মাধ্যমে আর কি, সব সুইচের মাধ্যমে প্রত্যেকটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে।
সব প্রতিটাতে সুইচের মাধ্যমে আপনারা অটোমেটিক করে রেখেছেন।
এটা হচ্ছে 24 48, হ্যাঁ 2 ফিট বাই, হ্যাঁ 2 ফিট বাই 4 ফিট।
24 48, সেটা সবচেয়ে বড়টা না?
এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
তবে
এটার প্রাইস হচ্ছে আপনার 7500, ডেলিভারি চার্জ সহকারে 500।
7500 ডেলিভারি চার্জ সহ।
3D আর সুপার এইচডি, সুপার এইচডি জি, এগুলো হচ্ছে 3D, আপনার হাতে বাম পাশে আপনার সুপার এইচডি।
3D আর সুপার এইচডি আসলে দেখ। আচ্ছা
আচ্ছা, এগুলোর মধ্যে আপনি চান একের ভিতরে সব নিতে পারবেন। দেখেন সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি ইফতার। আর যদি একবার লম্বা না করে নেন টোটালি, তাহলে এক্সট্রা তাহাজ্জুদ দিতে পারবো।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট বাই?
এটা 2 feet by 4 feet.
2 feet by 4 feet. এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা সাবেক ছিল 9500, সাবেক ছিল, এখন একদম 8500।
9500। এখন আচ্ছা, এখন কত রাখতেছে?
এটা হচ্ছে 2025 লেটেস্ট ডিজাইন, 24-এ রিলিজ হয়েছে, কিন্তু 24-এ এত একটা মানে রানিং হয়নি।
রানিং হয় না।
25 থেকে আমার আলহামদুলিল্লাহ রানিং হয়ে গেছে রমজান মাস উপলক্ষে।
ওকে,
এটাও ঠিক সেম, সাবেক ছিল 9500, এখন নিলে আপনার 8500।
8500 ডিজাইনটা না, মানে প্রচুর চলতেছে।
এগুলো হচ্ছে সুপার এইচডি, ঠিক আছে। প্রচুর চলতেছে এই দুইটা, এটা থেকে বেশি চলতেছে এটা, এটা জাস্ট কালারটির জন্য, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখেন এটা হচ্ছে সুপার এইচডি, প্রত্যেকটা ঘড়িতে তারিখ, মাস, বছর থাকবে, এগুলো বলা দরকার নেই।
ওকে,
10টা ওয়াক্ত থাকবে 24 বাই 48। এটাও ঠিক সেম 2 ফিট বাই 4 ফিট। রমজান মাস উপলক্ষে 2 ফিট বাই 4 ফিট, আর মিডিয়ামটা সব থেকে রানিং, ছোটগুলো তেমন একটা আর কি মানে যায় না বলতে গেলে চলে।
আচ্ছা, যায় না। আচ্ছা।
তো এটা ঠিক সেম, সাবেক ছিল 9500, এখন নিলে আপনি 8500।